ইভান বাসায় নিজের মতো করে কাজ করে যাচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি। আজ তার স্ত্রী সন্তান কেউ বাসায় নেই, সে বাড়িতে আজ একা। হঠাৎই তার দরজায় কেউ কড়া নাড়ে। দরজা খুলতেই বাইরে সে দুটো মেয়েকে দেখতে পায়। তারা বৃষ্টিতে একদমই ভিজে গিয়েছে। ইভানের বাসায় তারা কিছুক্ষণের জন্য আশ্রয় চায়। বৃষ্টি থামতেই তারা এখান থেকে চলে যাবে। ইভান তাদেরকে বাড়িতে ঢুকতে দেয়। মেয়ে দুটোকে দেখতে সাধারণ মনে হলেও তারা মানসিকভাবে বিকৃত দুই সাইকো। ইভানের সেটা বোঝার কোনো উপায় ছিল না। এক রাতের মধ্যেই ইভানের জীবনকে এই মেয়ে দুটো লণ্ডভণ্ড করে দেয়। এই মুভিটাতে প্রাপ্তবয়স্ক কিছু সিন রয়েছে, তাই আপনার বয়স যদি আঠারোর নিচে হয় তাহলে দয়া করে ভিডিওটি স্কিপ করুন। চলুন গল্পের মূল ঘটনায় যাওয়া যাক। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের সবার জন্য একটা ছোট অ্যানাউন্সমেন্ট রয়েছে। একটা চ্যানেলের শুরুতে প্রথম এক হাজার জন সাবস্ক্রাইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর একজনকে নির্বাচিত করে তাকে এক হাজার টাকার গিফট ভাউচার দেওয়া হবে এবং এক থেকে এক হাজার পর্যন্ত প্রত্যেকটা সাবস্ক্রাইবারদের নাম আমি কমিউনিটি পোস্টের মধ্যে আপলোড করে দিব, যাদের নাম সবসময় এই চ্যানেলে থেকে যাবে। ভবিষ্যতে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হবে। চলুন এবার গল্পের মূল ঘটনায় যাই। আমাদের আজকের গল্পের মূল চরিত্র ইভান। সে পেশায় একজন ইঞ্জিনিয়ার। তার স্ত্রীর নাম ক্যারেন। সে পেশায় একজন ভাস্কর্য শিল্পী। স্ত্রী সন্তানকে নিয়ে ইভানের ছোট সংসার নিয়ে সে খুব ভালোই ছিল। একদিন তার স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে সমুদ্র ভ্রমণে বের হয়। ইভানের হাতে কিছু ইম্পর্টেন্ট কাজ থাকায় সে তাদের সাথে যেতে পারে না। রাতের বেলায় ইভান তার ল্যাপটপে বসে কিছু কাজ করছিল। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ পর তার ঘরের কলিং বেল বেজে ওঠে। ইভান দরজা খুলে দেখতে পায় দুজন মেয়ে তার দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তারা বৃষ্টিতে একদম ভিজে গিয়েছে। তারা ইভানকে বলে, আমরা একটা পার্টিতে যাচ্ছিলাম, এই প্রচণ্ড বৃষ্টিতে আমরা আটকা পড়ে গিয়েছি, বাইরে একটা গাড়িও নেই, আমাদেরকে কিছুক্ষণ আপনার বাড়িতে আশ্রয় দিবেন? ইভান তাদেরকে বাড়িতে ঢুকতে দেয়। তাদেরকে শুকনো হওয়ার জন্য টাওয়েল দিয়ে ইভান একটা উবারকে কল করে, যেন সে তাদেরকে তাদের গন্তব্যস্থলে পাঠাতে পারে। উবার ড্রাইভার তখন জানায় তার আসতে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তখন মেয়ে দুটো নিজে থেকেই ইভানের সঙ্গে পরিচিত হয়। তাদের একজন জেনেসিস, আরেকজন বেল। তারা প্লেনের ফ্লাইট অ্যাটেন্ডেন্টস হিসেবে কাজ করে। ধীরে ধীরে তারা ইভানের সাথে ফ্লার্ট করতে শুরু করে। তারা ইভানের সাথে ঘনিষ্ঠ হতে চায়। ইভান তাদেরই অন্তরঙ্গ ভাব একদমই পছন্দ করে না। সে ওখান থেকে উঠে যায়, কিন্তু তাদের সাথে সে কোনো রকম বিরূপ আচরণ করে না। উবার আসা পর্যন্ত তাদের সাথে হাসি মুখে বিদায় দেবে, এই তার উদ্দেশ্য। কিছুক্ষণ পর ইভান তাদেরকে বলে, তোমাদের উবার আসতে আর পাঁচ মিনিট সময় লাগবে, তোমরা তৈরি হয়ে পড়ো। এটা শুনে মেয়ে দুটো ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পরেই উবারের গাড়িটি তাদের বাড়ির সামনে চলে আসে। ইভান গাড়িটাকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়ে দুটোকে ডাকতে যায়, কিন্তু তারা কোনো সাড়া দিচ্ছিল না। তাই বাধ্য হয়ে সে ওয়াশরুমের ভেতরে চলে যায়। কিন্তু ভেতরে ঢুকে সে ভেবাচেকা খেয়ে যায়। তাদের গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। ইভান লজ্জায় তার চোখ সরিয়ে নেয়। তখন সে নিজেকে সংযত করে বলে, তোমাদের গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
কিন্তু মেয়ে দুটো তার সাথে অশালীন আচরণ করতে শুরু করে। তারা ইভানকে জড়িয়ে ধরে এবং তাকে তাদের সাথে ইন্টিমেট হওয়ার অফার জানায়। ইভান নিজেকে সংযত রেখে বাইরে চলে আসতে চায়, কিন্তু মেয়ে দুটো তাকে জড়িয়ে ধরে। তারা জোরপূর্বক ইভানের কাপড় খুলে ফেলে। ইভান তাদেরকে অনেক অনুরোধ করে। সে বলে, আমার স্ত্রী সন্তান আছে, আমাকে এইসব করতে বাধ্য করো না। কিন্তু মেয়ে দুটো তার কোনো কথাই শুনেনি। ওদিকে উবার ড্রাইভার বাইরে কোনো মানুষকে দেখতে না পেয়ে সেখান থেকে চলে যায়। ইভান নিজেকে কন্ট্রোল করার অনেক চেষ্টা করে, কিন্তু মেয়ে দুটোর অগ্রসরে একসময় তাকে হার মানতে হয়। তারা ওই অবস্থাতেই অন্তরঙ্গ হয়ে রাতটা পার করে। সকালে ঘুম থেকে ওঠার পর ইভান তার আশেপাশে কাউকে দেখতে পায় না। এটা দেখে সে একটু স্বস্তি পায়। সে ভাবে মেয়ে দুটো হয়তো এবারে চলে গিয়েছে। সে গত রাতের পুরো ঘটনা ভুলে যেতে চায়। রুম থেকে বের হতেই সে রান্নাঘরে হট্টগোলের আওয়াজ শুনতে পায় এবং রান্নাঘরে গিয়ে সে একদমই হতবাক হয়ে যায়। মেয়ে দুটো এখনও তার বাড়ি থেকে যায়নি। তারা তার রান্নাঘর লণ্ডভণ্ড করে ফেলেছে। জোরে জোরে গান বাজিয়ে তারা এদিক ওদিক খাবার ছোটাছুটি করে রান্নাঘরটাকে ধ্বংস করে ফেলেছে। ইভান তখন বিরক্ত হয়ে বলে, তোমাদের এখন এখান থেকে চলে যাওয়ার কথা, তোমরা এখনো যাওনি? এখনই তোমরা তৈরি হবে এবং আমি তোমাদেরকে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। কিন্তু মেয়ে দুটো বলে, এটাই আমাদের বাড়ি, আজ থেকে আমরা এখানেই থাকবো। তাদের এই কথা ইভান ভেবাচাকা খেয়ে যায়। ইভান কিছুই বুঝে উঠছে না। কিছুক্ষণ পরেই তার স্ত্রীর কল আসে। ইভান বাড়ির বাইরে গিয়ে কলটা রিসিভ করে। সে কিছুতেই তার স্ত্রীকে এই ঘটনা জানাতে পারবে না। সে যখন বাইরে গিয়ে তার স্ত্রীর সাথে কথা বলছিল, মেয়ে দুটো তখন ভেতর থেকে অশ্লীল অঙ্গভঙ্গি করছিল। আর কিছু দূর হলেই ইভানের স্ত্রী সেগুলো দেখতে পেত। স্ত্রীর সাথে কথা শেষ করে ইভান ভেতরে গিয়ে তাদেরকে ধমকের সুরে বলে, তোমরা এখনই তৈরি হবে এবং আমি তোমাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো। কিছুক্ষণ পর ইভান তার গাড়ি নিয়ে বাইরে ওয়েট করছিল। একবার তাদেরকে বাড়ি পৌঁছে দিতে পারলেই তার সব ঝামেলা শেষ। কিন্তু কোথায়, মেয়ে দুটো এখনো বের হচ্ছে না। ইভান তখন রেগে মেগে ঘরের ভেতর ঢোকে। ভেতরে ঢুকে ইভান দেখতে পায় মেয়ে দুটো তার স্ত্রীর বানানো একটা ভাস্কর্য নষ্ট করে দিচ্ছে, যেটা পরের দিনই প্রেজেন্টেশনের জন্য নিয়ে যেতে হবে। ইভান এবার রাগে ক্ষোভে উত্তেজিত হয়ে পড়ে। তখন সে পুলিশে কল করে। তখনই মেয়ে দুটো বলে, আমরা আসলে তোমাকে মিথ্যা কথা বলেছিলাম। আমরা বিমানের ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করি না। আমাদের বয়স এখনো আঠারোই হয়নি এবং পুলিশ যদি জানতে পারে যে তুমি আঠারোর নিচে দুটো মেয়েকে ধর্ষণ করেছ, তখন তুমি তোমার সবকিছু হারাবে। তোমার স্ত্রীর সামনে তুমি মুখ দেখাতে পারবে না। আর এর জন্য আমাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। তাদের কথাগুলো শুনে ইভান আকাশ থেকে পড়ে। আর এতক্ষণে সে বুঝতে পারে যে তারা সুবিধার না। ইভান এই অবস্থায় কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। একসময় সে মরিয়া হয়ে তাদেরকে টাকা দিতে বাধ্য হয়। মেয়েগুলো বলে, আমরা টাকার জন্য এসব করছি না। ইভান আরও অবাক হয়ে যায়, যদি টাকার জন্য না করে থাকো তাহলে কিসের জন্য এসব করছো তোমরা? কিছুক্ষণ পর ইভানের বাড়ির দরজায় কড়া নাড়ে। দরজা খুলে দেখতে পায় তার স্ত্রী ক্যারেনের বান্ধবী তার খোঁজখবর নিতে এসেছে। ইভান কথা শেষ করে তাকে বিদায় দিবে, তখনই জেনেসিস এসে তাকে জড়িয়ে ধরে। ক্যারেনের বান্ধবী রিভিয়ান তাকে খুব ভালো জানত, কিন্তু এসব দেখে রাগে তার চোখ লাল হয়ে যায়। স্ত্রীর অনুপস্থিতিতে অন্য মেয়েদের সাথে সময় পার করা, রিভিয়ান ইভানের সাথে অনেক রাগারাগি করে সেখান থেকে চলে যায়। ইভান তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। ইভান এবার আর সহ্য করতে পারে না। সে রুমে গিয়েই পুলিশে কল করে। মেয়েগুলো এবার দেখতে পায় যে ইভান আসলেই পুলিশে কল করছে। তারা এতে একটু ভয় পেয়ে যায়। তখন তারা বলে, আমরা চলে যাচ্ছি, পুলিশে কল করো না। তখন মেয়ে দুটো কোনো রকমের ছলচাতুরি না করে গাড়িতে উঠে বসে। কিছু দূর যাওয়ার পর একটা বাড়ির সামনে গিয়ে বলে, আমাদের বাড়ি এখানেই, আমাদেরকে এখানেই নামিয়ে দাও। কিন্তু আদতে এটা তাদের বাড়ি ছিল না। ইভান তার বাড়িতে ফিরে আসে। মেয়ে দুটো তার বাড়ির অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। ইভান সারাদিন ধরে কাজ করে বাড়িটাকে আগের অবস্থায় নিয়ে আসে। বাড়ির সমস্ত কাজ শেষ করে সে তার ল্যাপটপে নিজের কাজ করতে বসে। সে গতদিনের তার বাকি রাখা কাজটা শুরু করে। কিছুক্ষণ পরেই সে কাচ ভাঙার একটা শব্দ শুনতে পায়। সেখানে গিয়ে ইভান দেখতে পায় তার পারিবারিক একটা ছবি নিচে পড়ে আছে। ইভান যখন সেটা ওঠাতে যায় তখনই ইভানের মাথায় একটা আঘাত পড়ে। ইভান সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে জ্ঞান হারায়। জ্ঞান ফিরতে ইভান দেখতে পায় তার হাত পা বিছানার সাথে বাঁধা। জেনেসিস তখন আয়নার সামনে বসে বীভৎস মেকআপ করছে এবং সেই মেকআপের মধ্যে সে তার চেহারাটাকে ভয়ঙ্কর করে তুলছে। ইভান কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। সে জেনেসিসের কাছে গতকালকের ঘটনার জন্য ক্ষমা চায় এবং তাকে ছেড়ে দিতে বলে। জেনেসিস তার সাথে কোনো কথাই বলে না। কিছুক্ষণ পর বেল তার সামনে আসে। তার পরনে ইভানের মেয়ের স্কুলের জামা। ইভান খুব রেগে যায়। সে বলে, তুমি আমার মেয়ের ড্রেস এখনই খুলে ফেলো। কিন্তু বেল তার কোনো কথাই শোনে না। তারা দুজন মিলে ইভানকে শারীরিকভাবে নির্যাতন করতে থাকে। হঠাৎ করে ইভানের ফোন বেজে ওঠে। তার স্ত্রী ক্যারেন তাকে কল করেছে। জেনেসিস ইভানের পকেট থেকে ফোনটা বের করে। তখন সে ইভানকে বলে, তোমার স্ত্রী যদি অন্য কোনো মেয়ের সাথে তোমাকে ইন্টিমেট হতে দেখে, এতে তার রিয়াকশন কি হতে পারে? আমার এটা দেখতে খুব ইচ্ছা করছে। এই বলে সে ইভানের প্যান্ট খুলতে শুরু করে। ইভান তাদের কাছে অনেক অনুরোধ করে আর বলে, তোমরা দয়া করে এটা করো না, কলটা আমার বাচ্চারা করে থাকতে পারে, তোমরা যা বলবে আমি তোমাদের সাথে তাই করব, দয়া করে ফোনটা রিসিভ করো না। বেল এতে খুব খুশি হয় এবং সে ইভানের ইচ্ছার বিরুদ্ধে তাকে আবারও ধর্ষণ করে। তখন জেনেসিস মোবাইলের ভিডিও অন করে রান্নাঘরে চলে যায়। এদিকে বিছানা দুলতে থাকায় ইভানের হাতের বাঁধন একসময় খুলে যায়। তারপর সে বেলকে এক থাপ্পড়ে সরিয়ে দিয়ে তার হাত পায়ের বাঁধন খুলে ফেলে। তখন সে ছুটে গিয়ে জেনেসিসের গলা চেপে ধরে, কিন্তু তার হাতে একটা কাঁটা চামচ ছিল। চামচটা সে ইভানের ডান কাঁধে বসিয়ে দেয় এবং সেটাকে মোচড়ে ইভানকে প্রচণ্ড রকমের আঘাত করে। ইভান ব্যথায় কাতরাতে থাকে আর এই সুযোগে তারা ইভানকে আবারও বেঁধে ফেলে। তারপর তারা ইভানের সাথে আজব আজব গেম খেলতে শুরু করে। তারা ইভানকে উদ্ভট সব প্রশ্ন করতে শুরু করে আর উত্তর যখন ভুল হয় তখন তারা ইভানের কানে হেডফোন লাগিয়ে সজোরে গান লাগিয়ে দেয়। ইভানের প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু হাত পা বাঁধা থাকায় সে কিছুই করতে পারছিল না। কিছুক্ষণ পর ক্যারেনের অ্যাসিস্ট্যান্ট লুইস তাদের বাড়িতে আসে ভাস্কর্যটিকে অফিসে নিয়ে যাওয়ার জন্য। অনেকক্ষণ করানোর পরও যখন ইভান দরজা খুলছে না, তখন লুইস ইভানকে এস এম এস করে। তখন ইভান তাকে রিপ্লাই করে, আমি বাড়িতে নেই, আমার বাড়িতে একজন ভাগ্নি এবং তার ফ্রেন্ড রয়েছে, আমি তাদেরকে বলে দিচ্ছি তারা দরজা খুলে দিবে তোমাকে। কিন্তু এস এম এসগুলো করছিল সেই মেয়ে দুটো। তারপর জেনেসিস দরজা খুলে লুইসকে ভেতরে আসতে বলে। সে লুইসকে বলে, আমরা একটা মিউজিক সং এর ভিডিও করছি, তাই আমাদের ড্রেসের এই অবস্থা।
লুইস বিষয়টা স্বাভাবিকভাবেই নেয়। ভেতরে ঢুকে সে ভাস্কর্যটির কাছে যায়, কিন্তু সেটার অবস্থা দেখে লুইস উত্তেজিত হয়ে পড়ে। তার হাঁপানির সমস্যা আছে। তৎক্ষণাৎ সে পকেট থেকে তার ইনহেলার বের করে সেটা গ্রহণ করে। লুইসের এই অবস্থা দেখে মেয়ে দুটোর মনে ভয়ঙ্কর চিন্তা আসে। বেশ কিছুক্ষণ পর মেয়ে দুটোর আচরণে লুইসের একটু সন্দেহ হয়। সে তখন ক্যারেনকে ফোন করতে চায়। তখনই সে পাশের রুম থেকে একটা শব্দ শুনতে পায়। তখন সাথে সাথে সে ওই রুমে চলে যায়। দরজা খুলে সে দেখতে পায় ইভান হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, আর এটা থেকে তার কোনো কিছুর বোঝার বাকি থাকে না। সে ইভানের হাতের বাঁধন খুলতে যাবে, তখনই মেয়ে দুটো তার ভাস্কর্যটিকে ভেঙে ফেলতে নেয়। সে ইভানকে পুরোপুরি না খুলে মেয়ে দুটোকে বাধা দিতে চায়। ইভান তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে আগে আমার হাতের বাঁধন খুলে দাও, কিন্তু লুইস এই পুরো ঘটনায় হকচকিয়ে যায়। সে কি করবে বুঝে উঠতে পারে না। সে মেয়ে দুটোকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। সে প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়ে। তার শ্বাসকষ্ট আবারও চলে আসে। পকেটে হাত দিয়ে সে তার ইনহেলার বের করতে চায়, কিন্তু তার ইনহেলারটি পকেটে নেই। জেনেসিস কৌশলে তার পকেট থেকে ইনহেলারটি ছিনিয়ে নিয়েছিল। তখন বেল এবং জেনেসিস ইনহেলারটিকে নিয়ে ছোড়াছুড়ি খেলতে শুরু করে। ইভান অনেক কষ্ট করে ওই অবস্থাতেই রুম থেকে বের হয়ে আসে এবং তাদেরকে রিকোয়েস্ট করে বলে তাকে ইনহেলারটি দিয়ে দাও, সে মারা যেতে পারে। কিন্তু মেয়ে দুটোর মনে একটুও মায়া হয় না। একসময় পা পিছলে মাথায় আঘাত লেগে লুইস সেখানে মারা যায়। ইভান চিৎকার করে তাদেরকে বলে লুইসকে হাসপাতালে পাঠানোর জন্য। সে তাদেরকে এও বলে, আমি তোমাদের উপরে কাউকে কিচ্ছু বলবো না, দয়া করে তাকে বাঁচাও। কিন্তু জেনেসিস আর বেল ছিল সাইকো। তারা পাগলের মতো হাসতে থাকে। তারা খুব মজা পাচ্ছে। একজন মানুষকে মেরেও তাদের মনে কোনো অনুশোচনা নেই। তখন তারা একটা বীভৎস কাজ করে। তারা ইভান এবং লুইসের ফোনের মেসেজগুলো এমনভাবে করে যেন ইভানের স্ত্রীর সাথে লুইসের পরকীয় সম্পর্ক ছিল, আর সেটা ইভান জেনে যাওয়ায় তাকে এখানে ডেকে এনে খুন করেছে। তখন তারা লুইসের লাশটিকে তার গাড়িতেই রেখে আসে। ইভান যেই রুমটিতে ছিল সেই রুমে একটা পাত্রের মধ্যে একটা পিস্তল রয়েছে। ইভান অনেক চেষ্টা করে সেই পিস্তলটাকে নেওয়ার জন্য, কিন্তু ব্যর্থ হয়। মেয়ে দুটো ফিরে আসে। তারা ইভানকে বলে, তোমার স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও তুমি আমাদের সাথে শারীরিক সম্পর্ক করলে, এটার জন্য তোমাকে অনেক বড় একটা শাস্তি দিতে হবে, আর সেটা হচ্ছে মৃত্যু। ইভান ভয় পেয়ে যায়। সে বুঝে যায় তারা সাইকো, তাদের দ্বারা সবকিছু সম্ভব। ইভান তখন রেগে গিয়ে বলে, আমি তোমাদের কাছে যাইনি, তোমরা আমার কাছে এসেছ। আমি তোমাদেরকে শুধু সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু সেটাই আমার বড় ভুল হয়েছে। কিন্তু তাদের মনে কোনো জাজমেন্ট নেই। তারা ইভানকেই দায়ী করে। তারপর তারা বাইরে গিয়ে বাড়ির একপাশে একটা কবর খোঁড়ে। ইভান এই অবস্থা থেকে নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে, আর তখনই সে তার সামনে একটা ট্যাব দেখতে পায়। তার হাত দুটো বাঁধা ছিল। এ পা দিয়ে অনেক কষ্ট করে ট্যাপটাকে তার সামনে এনে ক্যারেনকে কল করতে যায়, কিন্তু তখনই মেয়ে দুটো আবারও চলে আসে। তারা দেখতে পেয়ে ইভানের সামনে থাকা ট্যাপটাকে ভেঙে ফেলে। তারপর তারা পুরো বাড়ি জুড়ে ধ্বংসযজ্ঞ চালায়। তারা ইভানের চুল কেটে দেয়, এমনকি ভাস্কর্যটাকেও ভেঙে ফেলে। এই হট্টগোলের মধ্যে ইভানের পিস্তলটিকে তারা পেয়ে যায়। পিস্তল হাতে নেওয়ার পর মেয়ে দুটো ইভানের বাঁধন খুলে দেয়। তখন তারা ইভানকে বলে, তোমাকে তিরিশ সেকেন্ড সময় দিব, আর এই সময় তুমি বাড়ির যে কোনো একটা জায়গায় লুকিয়ে পড়বে। তোমাকে যদি খুঁজে না পাই তাহলে ভোরবেলায় আমরা তোমার বাড়ি থেকে চলে যাব। শর্ত হচ্ছে তুমি বাড়ির মধ্যেই লুকাবে, বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করলে তোমাকে গুলি করে মেরে ফেলবো। জেনেসিস তখন গুনতে শুরু করে। ইভান দৌড়ে তখন রান্নাঘরে ছুটে যায়। সেখানে গিয়ে সে একটা ছুরি হাতে নেয়।
তারপর সে বাড়ি থেকে বাইরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবারও সে ব্যর্থ হয়। জেনেসিস তাকে ধরে ফেলে এবং পিস্তল ঠেকিয়ে সে তাকে ইভানের রুমে নিয়ে যায়। তারা ইভানকে বেঁধে গড়িয়ে সেই কবরের সামনে নিয়ে আসে। তারা ইভানের মাথা ছাড়া পুরো শরীরটাকে মাটি চাপা দিয়ে দেয়। ইভান বারবার তাদের কাছে মিনতি করতে থাকে, তোমরা বলো কি করতে পারি তোমাদের জন্য, কি করলে আমাকে রেহাই দিবে তোমরা? তখন জেনেসিস বলে, তুমি যে আমাদের সাথে শারীরিক সম্পর্ক করেছো, এটা যদি তুমি তোমার স্ত্রীকে বলতে পারো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। ইভান বাধ্য হয়ে রাজি হয়। তারা যখন ক্যারেনকে ফোন করে তখন ইভান চালাকি করে ক্যারেনকে বাড়িতে পুলিশ পাঠানোর কথা বলে, কিন্তু এতে খুব একটা লাভ হয় না, কারণ ইভান কথা শুরু করার আগেই জেনেসিস ফোনটা কেটে দিয়েছিল। ইভান তার শর্ত ভঙ্গ করে আর এর শাস্তি হচ্ছে মৃত্যু। তখন জেনেসিস তার হাতে একটা ভারী মূর্তি নেয়। ইভান প্রচণ্ড ভয় পায়। জেনেসিস মূর্তিটা দিয়ে তাকে আঘাত করে। শেষ মুহূর্তে গিয়ে সে ইভানকে রেহাই দেয়। সে আসলে মজা করছিল, ইভানকে সে ভয় দেখাতে চাচ্ছিল, যেটাতে সে পুরোপুরি সার্থক হয়েছে। ইভান এমনভাবে ভয় পেয়েছে যেটা দেখে তারা খুব মজা পায়। তখন জেনেসিস ইভানকে বলে, আমরা আসলে তোমাকে এখানে মারতে আসিনি, তোমার সাথে একটা গেম খেলতে এসেছিলাম যেটাতে তুমি হেরে গিয়েছো। আমরা ভেবেছিলাম তোমার স্ত্রী সন্তান আছে, তুমি হয়তো আমাদের ফাঁদে পা দেবে না, কিন্তু তুমি অপরিচিত দুটো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করলে, অন্যান্যদের মতো তুমিও আমাদের খেলা হেরে গেলে, যেটা একদমই উচিত হয়নি। তোমার কাছ থেকে অন্তত আমরা এটা আশা করিনি। এখন আমাদেরকে অন্য একজনকে খুঁজতে হবে। তাদের এই কথা শুনে ইভান একদমই নিশ্চুপ হয়ে যায়। সে কথা বলার সব শক্তি হারিয়ে ফেলেছে। সেদিন রাতে তাদের সাথে ইন্টিমেট হওয়াটাই ইভানের সবচেয়ে বড় ভুল ছিল, যার জন্য নিরীহ লুইসকেও মরতে হয়। তারপর বেল তাদের ঘনিষ্ঠ হওয়ার ভিডিওটি ইভানের ফেসবুক প্রোফাইল থেকে আপলোড করে দেয়। তারপর সে ভিডিওটি অন করে ইভানের সামনে রেখে দিয়ে চলে যায়। ইভান অনেক কষ্ট করে তার একটা হাত বের করে। সে ভিডিওটাকে ডিলিট করতে যাবে, তখনই ভুলবশত হাতে চাপ লেগে ভিডিওটাতে লাইক চলে যায়। ইভান চিৎকার করে ওঠে। তারপরে সিনে আমরা দেখতে পাই সমুদ্র ভ্রমণ শেষ করে ক্যারেন তার বাচ্চাদেরকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। ঘরের অবস্থা দেখে তারা একদমই হতবাক হয়ে যায়। ইভানের বড় ছেলেটি বলে, বাবা নিশ্চয়ই পার্টি করেছে। আর মুভিটি এখানে শেষ হয়। তাহলে কেমন লাগলো আমাদের আজকের মুভির গল্পটি? এরকম আরও রোমাঞ্চকর সিনেমার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।